যদি টাটকা ইলিশ মাছ খাইতে চান তাহলে অবশ্যই আপনাকে এখানে চলে আসতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন যুক্ত আছি সরাসরি ইলিশা ফেরিঘাট থেকে। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখানকার পরিবেশ পরিস্থিতিগুলো আমি তুলে ধরবো যে কি অবস্থা এখানে। এই যে দেখছেন যে ব্লকগুলো আছে নদীর তীরে, এগুলো দেওয়া হয়েছে নদী ভাঙন রোধ করার জন্য। কিন্তু নদীর যে বেগ, যে গতি, এই ব্লকে কাজ হয় না। দেখেন ব্লকগুলো সব কিন্তু পড়ে পড়ে গেছে। এমন হাজার হাজার ব্লক কিন্তু এখানে দেওয়া আছে। এটা মূলত আপনার ইলিশা লঞ্চ ঘাট। এখান থেকে লঞ্চের মাধ্যমে এই যে নদীর ওই পারে আছে আপনার লক্ষ্মীপুর, লক্ষ্মীপুরে যাওয়া যাওয়া হয় এখান থেকে। এখন ঘাটে অবশ্য লঞ্চ নেই, আবার আসবে। এই যে এইখান দিয়ে কিন্তু যাত্রীরা যাওয়া আসা করে। এই যে লঞ্চে যাওয়া লাগে, পল্টনের উপর উঠতে হয়। এই যে সবাই দেখেন হাতে ইলিশ মাছ নিয়ে আসতেছে। আর এই যে জালগুলো দেখছেন, এই যে নৌকাগুলা, এখানে কিন্তু ইলিশ মাছ ধরার নৌকা। হ্যাঁ, এই দেখুন। আর যে এরা ইলিশ মাছ ধরে আসছে। এখন জালগুলো অনেক ছিঁড়ে গেছে, পরে জালগুলো তারা রিপেয়ার করতেছে। দেখুন রিপেয়ার করতেছে। দেখেন পুরো কত বড় নদী, বিশাল বড় নদী। এদিক থেকে ওপারে কিছু দেখা যায় না, শুধু সাদা মেঘ আর পানি আর পানি। দেখুন, আর এখানে এলো, এখানে এটা হলো আপনার বসার জায়গা। এই যে যাত্রীদের বসার জায়গা এখানে, এখানে যাত্রীরা অপেক্ষা করে হ্যাঁ লঞ্চের জন্য। আর দেখি এখানে এরা কি করে দেখি। এই যে দেখেন এনার কিন্তু এখানে এই যে হুইল ছিপ দিয়ে মাছ ধরতেছে, বুঝছেন। এখানে ইলিশ মাছ ধরা যায় না কিন্তু বড়শি দিয়ে। এই বড়শি দিয়ে মূলত পাঙ্গাস মাছ, বোয়াল মাছ, অন্য অন্য মাছ ধরা হয়, বা চিংড়ি মাছ, গলদা চিংড়ি যারে বলে। দেখুন কীভাবে মাছ মারতেছে। আর যে স্পিডবোটগুলো আছে, এই স্পিডবোট দিয়েও কিন্তু লক্ষ্মীপুর যাওয়া যায়। ওই যে দূরে ওগুলো ফেরি, ওই ফেরিগুলো দিয়েও লক্ষ্মীপুর যায়। মানে আপনি যেভাবে যাইতে চাইবেন সেভাবে কিন্তু আপনি যাইতে পারবেন। ঠিক আছে, এখান থেকে অনেক রাস্তা, দুই থেকে তিন ঘন্টা লাগে আপনার যদি ফেরিতে যাওয়া হয়। এই যে ভোলা ইলিশা ঘাট দিয়ে লক্ষ্মীপুর। দেখেন চাচা মিয়া হুইল ফেলাইছে, মাছ ওঠে কিনা এখন দেখার অপেক্ষা।
পরিবেশটা কিন্তু এক কথায় অসাধারণ, না আসলে বোঝার উপায় নেই যে এখানে নদীর পাড়ে যে কত সুন্দর লাগে। যা হলো ভোলা জেলার মধ্যে পড়ছে ইলিশা ফেরিঘাট, অনেকে নাম শুনছেন। এই যে নদীটা দেখছেন না, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ইলিশ মাছ পাওয়া যায়, প্রচুর ইলিশ মাছ। দেখেন একটা মাছ ধরা জেলেদের নৌকা চলে আসতেছে, ছোট ছোট নৌকা নিয়ে যায় মাছ ধরার জন্য। দেখুন ঢেউয়ের মধ্যে কীভাবে আসতেছে, অনেক সাহস এদের, অনেক সাহস। যাই হোক, যতটুকু পারলাম ততটুকু দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।